চারিদিকে বেবির হার্টবিট নিয়ে যা শুনি তাতে করে মনের ভিতর আরও বেশি ভয় কাজ করে। আজে বাজে চিন্তাভাবনা মনের ভিতরে ঘুরপাক খায়। তাই আর দেরি না করে আজকেই বের হলাম। আসলে শুধু আমিই না, সব মেয়েরাই এ সময় একটু বেশি টেনশনে থাকে। উনি তো এমনিতেই আমার উপর রাগ, এখন আরও বেশি রেগে যাচ্ছেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এটা রমজান মাসের আগের ভিডিও। যখন আমি প্রথম জানতে পারি যে আমি pregnant হয়েছি, তার তিন সপ্তাহ পরে মানে নয় সপ্তাহে আলট্রা করাতে গিয়েছিলাম। সেই দিনের ব্লগটি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। এখন প্রায় সাড়ে বারোটা বাজে। আলট্রা করাতে হাসপাতালে যাব, তাই বাচ্চাদের রেডি করিয়ে দিয়েছি। আমিও রেডি হয়ে গিয়েছি। একটু হালকা পাতলা সাজগোজও করেছি। আজকে সকাল থেকেই মনটা অনেক ভালো, কারণ আজকে আমার গর্ভের ছোট পাখিটার শব্দ শুনবো। এটা ভাবলেই মনটা অনেক ভালো হয়ে যায়। বাচ্চারাও অনেক খুশি নতুন বাবু আসবে বলে। জায়ান বাবা শুধু বলতেছে, মাম্মা বাবু কবে আনবা? বাবু কি ছোট হবে নাকি সাউদার মতো বড় হবে? আর সায়রা বাবা শুধু পেটে হাত দিয়ে বলতেছে, এখানে বাবু আছে, বাবু বড় হবে কবে? ওদের এসব প্রশ্নের উত্তর দিতে দিতে আমি শেষ। একটু বিরক্ত হলেও ওদের মুখে বাবুর কথা শুনতে ভালোই লাগে। বাবুর আব্বু অফিসে চলে গিয়েছে, তাই বাচ্চাদেরকে নিয়ে আমি একাই হাসপাতালে যাচ্ছি। উনি সময় পায় না, যাও একদিন সময় পায় সেই সময়টা তার অন্যান্য কাজ করতেই চলে যায়। আমাকে নিয়ে আর যাওয়া হয় না। আর আমিও টেনশনে শেষ। চারিদিকে বেবির হার্টবিট নিয়ে যা শুনি তাতে করে মনের ভিতর আরও বেশি ভয় কাজ করে। আজে বাজে চিন্তাভাবনা মনের ভিতরে ঘুরপাক খায়। তাই আর দেরি না করে আজকেই বের হলাম। আপুরা, আমার ভিডিওটি তোমাদের কাছে যদি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে পরবর্তীতে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো। লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আমি প্রতিদিন দুপুর দুইটা বাজে ভিডিও আপলোড করব। কথা বলতে বলতে হাসপাতালে চলে এলাম।
এটা ইবনে সিনা হাসপাতাল, এটা কলামপুরে অবস্থিত। আমি প্রথম থেকেই এই হাসপাতালে চেক আপ করাই। pregnant হলেই এই হাসপাতালের ডাক্তার দেখাই। অনেক ভালো এই হাসপাতালটা, সব ধরনের সুযোগ সুবিধা এখানে পাওয়া যায়। কিন্তু এখানে Caesar করাই না। জায়ানের সময় এখানে Caesar করিয়েছিলাম, কিন্তু ডাক্তারের গাফিলতির কারণে জায়ান পায়ে ব্যথা পেয়েছিল। শ্বাসকষ্টের কারণে এনআইসিতে চোদ্দ দিন ছিল। সেই দিনগুলোর কথা মনে পড়লে আজও অনেক খারাপ লাগে। এরপরে Caesar দুইটা অন্য হাসপাতালে করিয়েছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। কিন্তু এখানে যাকে দেখাই তিনি অনেক ভালো গাইনি ডাক্তার। হয়তোবা উনি বুঝতে পারেননি, তাই এরকমটা হয়েছে। কিন্তু তারপরও মনের ভিতর ভয় ঢুকে গেছে। সেই কারণে এখানে ডাক্তার দেখালেও Caesar টা অন্য ডাক্তারের কাছে করাই। এখন আমরা দোতলায় চলে যাব, ওখানে বিল পে করে তারপর আলট্রা করাতে যাব। দোতলায় চলে এসেছি। এই কাউন্টারে মহিলারা বিল পে করে, কিন্তু লোক না থাকায় পুরুষ কাউন্টারে বিল পে করতেছি। এটা প্রায় সময় হয়, এর জন্য অনেক সময় ভোগান্তিতে পড়তে হয়। বাবুর আব্বু থাকলে এই সমস্যায় পড়তে হতো না, উনি নিজেই লাইনে দাঁড়িয়ে বিল পে করতেন। কিন্তু বাচ্চা কোলে নিয়ে এভাবে দাঁড়িয়ে থাকতে আমার অনেক কষ্ট হচ্ছিল। তার উপরে আমি pregnant, তাহলে বুঝো আমার অবস্থা কি হয়েছিল। দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। কোথাও যে বসবো সেই অবস্থাটাও নেই। বাচ্চারা অনেক ক্লান্ত হয়ে গিয়েছে। সায়রা তো একাই সব পানি খেয়ে ফেলেছিল। পরে জায়ান কান্নাকাটি শুরু করে দিয়েছিল। অবশেষে বিল পে করে করিডোর দিয়ে হেঁটে পাশে বিল্ডিংয়ে গেলাম। ওই পাশেরটা পুরাতন বিল্ডিং আর এই পাশেরটা নতুন বিল্ডিং। নতুন বিল্ডিংয়ে ডাক্তার দেখানো আর বিল পে করা হয়। পুরাতন বিল্ডিংয়ে সকল প্রকার টেস্ট ও পরীক্ষা করা হয়। এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গায় ওদের কিছু ছবি তুলে নিলাম, কিন্তু ওরা যে দুষ্টুমি করছে তাতে করে ভালো করে ওদের ছবি তুলতে পারিনি। এই কাউন্টারে বিল পে রসিদ জমা দিতে হয়। ফাইল জমা দিতে গিয়ে জানলাম ডাক্তাররা লাঞ্চ ব্রেকে গিয়েছে, তাই চারটার আগে আসবে না। এদিকে সায়ার ঠোঁট কেটে গিয়েছে। জায়ান ফাইল দিয়ে বারবার বাড়ি দেওয়াতে এমন হয়েছে। সামনেই আল্টার রুম, এখানে বসে সবাই অপেক্ষা করে। যখন এতদূর হেঁটে এসেছি তখন কিছুক্ষণ বসে রেস্ট নিই। শরীরটা খুব ক্লান্ত লাগছে। এখন আড়াইটা বাজে।
এখন বাসায় গিয়ে আবার চারটার মধ্যে আসা সম্ভব নয়, তাই এখানেই বসে অপেক্ষা করতে হবে। আসলে এইভাবে অনাকাঙ্ক্ষিতভাবে pregnant হওয়াতে বাবুর আব্বু মোটেও খুশি ছিল না। তিনি এই বাচ্চা নষ্ট করার জন্য আমাকে অনেক চাপ দিয়েছিলেন। আমি রাজি না হওয়াতে আরও বেশি খেপে গিয়েছিলেন, তাই আমার সাথে হাসপাতালে আসেননি। অথচ উনি চাইলেই সময় বের করে আমার সাথে আসতে পারতেন, বাট তিনি তা করেননি। নানা রকম অজুহাত দিয়ে দূরে সরে গিয়েছেন। আচ্ছা তোমরাই বলো, আমি মা হয়ে কিভাবে আটটা বাচ্চা নষ্ট করব, যেটা আল্লাহ পাক খুশি হয়ে আমাকে দিয়েছেন। এই যে আমার এত খারাপ লাগছে, এত ক্লান্ত লাগছে, তারপরও সাদার মুখে হাসি দেখে সব ভুলে যাচ্ছি, সব কষ্ট যেন কোথায় চলে গেল। আমি জানি বাচ্চা পালা অনেক কষ্ট, অনেক খরচ লাগে, কিন্তু তার ব্যবস্থাও তো আল্লাহ পাক করে দেন, তাই না? বাচ্চারা অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, সে সকালে খেয়েছে, তারপর আর কিছু খায়নি, তাই ওদেরকে বাইরে খাবার খাওয়াতে নিয়ে যাচ্ছি। আগে পুরনো বিল্ডিংয়ের দোতলায় ক্যান্টিন রুম ছিল, এখন সেই ক্যান্টিন বাইরে টিনশেডের ঘরে করেছে। এখানে কাউন্টারে টাকা দিয়ে টোকেন নিয়ে খাবার খেতে হয়। খাবার সব শেষ হয়ে গিয়েছে। হাসপাতালের রোগীরা সবার আগে খাবার খেয়ে নেয়, তাই পরে তেমন ভালো খাবার পাওয়া যায় না। বাচ্চাদেরকে নিয়ে নিরিবিলি এক জায়গায় বসে পড়লাম। এই জায়গা একদম খালি আছে, এখানে কেউ বসে নেই। এখানে বসে আরাম করে বাচ্চাদের খাবার খাওয়াতে পারবো। পুরো টেবিল খালি আছে, সাওদা বসে আরাম করে খেলা করতে পারবে। খাবার চলে এলো, এগুলোই ছিল, মাছও ছিল, কিন্তু সেটা ভালো ছিল না। ডিম নেই, শেষ হয়ে গিয়েছে, তাই সবজি দিয়ে ওদেরকে ভাত খাইয়ে দিচ্ছি। ওদের অনেক ক্ষুধা লেগেছে। হাসপাতালে ক্যান্টিনে খাবার বেশি ভালো হয় না, সেই তুলনায় ভাজিটা ভালোই হয়েছে। বাচ্চারা মজা করে খাচ্ছে। এদিকে সাওদা বসে বসে ওদের খাবার খাওয়া দেখছে। ওরও অনেক ক্ষুধা পেয়েছে। ওকে কিছু সাদা ভাত কচলে খাইয়ে দিয়েছি। তরকারি খাওয়ালে ওর পেট খারাপ হয়ে যাবে। ওই দেখো, তরকারি খাওয়ার জন্য হাত দিচ্ছে। বাচ্চাদের যেটা না করব সেটাই বেশি করে করবে। যেই আমি ওদেরকে খাবার খাওয়াচ্ছি সেই ও হাত দিয়ে তরকারি খাচ্ছে।
না করলে সুন্দর করে হাসি দিচ্ছে, হাসি দেখলেই তো ঘায়েল হয়ে যায়। বাচ্চাদের খাবার খাওয়ানো শেষ হয়ে গিয়েছে। দেখো ওরা কত খুশি, এখন আবার দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। এই ফাঁকে আমি সবজি দিয়ে ভাত খেয়ে নিলাম। খাওয়া শেষ করে আবার হাসপাতালে চলে এলাম। এখন নিচে বসে চা খেয়ে নিচ্ছি। এদিকে বাচ্চারা আবার বায়না করতেছে চিকেন বল খাওয়ার জন্য। এইমাত্র ভাত খেয়েছে, এখন আবার চিকেন বল খেতে যাচ্ছে। খাবে কি না সেটাও তো একটা কথা। যাই হোক, ওদেরকে এক কাঠি চিকেন বল কিনে দিলাম, দুজনে মিলে খেয়ে নিবে। আর আমি এদিকে আরাম করে বসে চাটা খেয়ে নিব। এখানকার চাটা অনেক ভালো হয়, কফিটাও অনেক ভালো হয়। আজকে মশালার চা খাচ্ছি, দারুণ হয়েছে চাটা। সাউদাকে একটু দিয়েছিলাম, ও খায়নি। আমি যখনই এই হাসপাতালে আসি আর কিছু খাই বা না খাই, চা কফি খাওয়া মিস দেই না, ওটা আমাকে খেতেই হবে। চা খাওয়ার পর দেখলাম সাড়ে তিনটা বাজে, এখনও আরও তিরিশ মিনিট বাকি আছে। এদিকে বাবুর আব্বু ফোন করে পাগল বানিয়ে ফেলতেছে, কেন বাসা যাচ্ছি না, এত সময় কী জন্য লাগতেছে। উনি তো এমনিতেই আমার উপর রাগ, এখন আরও বেশি রেগে যাচ্ছেন। পাশের বিল্ডিংয়ে আলট্রা কাউন্টারে চলে এলাম। আলহামদুলিল্লাহ, ডাক্তার আগেই চলে এসেছেন। আমার ফাইল জমা আছে, নাম ডাকলেই আলট্রা করাতে চলে যাব। কিন্তু তার আগে পানি বেশি খেয়ে প্রস্রাবের বেগ বাড়াতে হবে। ভাগ্যিস আমি আগেই অনেক পানি খেয়ে নিয়েছিলাম, তাই আলট্রা করাতে খুব বেশি দেরি হয়নি। আলহামদুলিল্লাহ, চতুর্থ বাচ্চার হার্টবিট শুনলাম। কি যে খুশি লাগছিল তা তোমাদের বলে বোঝাতে পারবো না। এ এক অন্যরকম অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যাবে না। যতবারই pregnant হই না কেন, বাচ্চার হার্টবিট শুনলে কিন্তু আগের মতো সেই একই ফিলিংস কাজ করে, যেটা একটা মায়ের শুধুমাত্র অনুভব করতে পারে। মা হওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার, সবাই সেটা পায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে সে ভাগ্য দিয়েছেন, আর এতেই আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। তার জন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। বাচ্চার হার্টবিট আসাতে বিশাল প্যারা থেকে মুক্তি পেলাম। আসলে শুধু আমিই না, সব মেয়েরাই এ সময় একটু বেশি টেনশনে থাকে। চারিদিকে এত ভেজাল দ্রব্য আর ফরমালিনযুক্ত খাবার বেড়ে যাচ্ছে, তাতে করে এটা হওয়া স্বাভাবিক।
তাই আমাদের সবাইকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। সবসময় পুষ্টিকর খাবার এবং ফরমালিনমুক্ত খাবার খেতে হবে। কিছুক্ষণ বসে আলট্রা রিপোর্ট নিয়ে নিচে চলে এলাম। কয়েকদিন পর এসে ডাক্তার দেখাবো। বাকি টেস্টগুলো করা হয়ে গিয়েছে, শুধু আলট্রাটাই করা বাকি ছিল, সেটা আজকে করিয়ে নিলাম। এখন বাসায় চলে যাব। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।